Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো আমাদের anniversary, মানে ফিফথ ইয়ার anniversary, আমাদের বিয়ে দেখতে দেখতে পাঁচটা বছর হয়ে গেল। তো আজকের দিনে আমি সকালবেলা উঠে, মানে ঘুম থেকে উঠেই আগে স্নান সেরে নিলাম। তো স্নান টান করে এই দেখো রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে নেওয়ার পর আমার বর আজকে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, কারণ কি প্রত্যেক বছর anniversary র দিনটা আমি ওর হাতেই সিঁদুর পরি। তো এখন আমরা যাব হচ্ছে মন্দিরে, মন্দিরে পুজো দিতে, তার জন্য রেডি সেডি হয়ে নিলাম। এই দেখো আমার মর্নিং লুকস, মানে মর্নিং আমি এরকম হালকার ওপরই সাজলাম, কারণ কি এখন দিনের বেলার এর থেকে বেশি কি সাজবো তাই না? তাই জন্য এরকম নর্মাল একটু সিম্পলের ওপর সেজে এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
হ্যালো হাই ফ্রেন্ডস, আমি
আমি
ঘুরে যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি মাম্মা আর পাপার সাথে।
দিতে যাচ্ছি আমার বাবার সাথে।
হুম, বাই।
তো ফ্রেন্ডস তোমরা তো দেখিয়ে নিলে আমি রেডি সেডি হয়ে এবার আমি বেরিয়ে পড়ছি, বেরিয়ে পড়লাম আর কি রাস্তা দিয়ে। এখন যাব হচ্ছে ব্যারাকপুরে বজরংবলী মন্দির আছে, তো সেখানে পুজো দেব। তো এখানে অনেকদিন থেকে ইচ্ছে ছিল পুজো দেওয়ার, দেওয়ার হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম আমাদের anniversary যখন পাঁচ বছর হয়ে যাচ্ছে আজকের দিনে, তো আহ বজরংবলী মন্দিরেই যাই, তাই জন্য আমরা বজরংবলী মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে দিলাম। দেখো ফার্স্টে এরকম ডালা নিয়ে নিলাম একটা দোকান থেকে। তো এরপর লাইন ছিল ওখানে, যেহেতু মঙ্গলবার ছিল বজরংবলী পুজোর দিন, তো সেই জন্য এই লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইন
আচ্ছা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, হাই করো, হাই High, নাচি নাচি করো একটু আমার দিকে ঘুরে, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, ওলে বাবা।
I.
তো ফ্রেন্ডস লাইনে দাঁড়িয়ে দেখতেই পেলে মেয়ে একটু দুষ্টুমি করছিল, একটু নাচানাচি করছিল, যেটা করে থাকে বাচ্চারা সেরকমই করছিল। তারপর এই করতে করতে আমরা আহ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, লাইনটা আমাদের চলে এলো। তো এখন পুজো দেব, তো একটু একটু করে ঠাকুরের সামনে যাচ্ছি, মানে বজরংবলীর সামনে যাচ্ছি। তো এখন আমরা পুজো টুজো দিয়ে, আহ পুজোর সময় আর ভিডিও করতে পারিনি, কারণ কি ঠাকুর মশাইকে তখন নাম গোত্র এগুলো বলতে হচ্ছিল, তাই জন্য আর বেশিক্ষণ ওখানে ভিডিও করা যায়নি। তারপরে দেখো পুজোর কমপ্লিট করে পুজোর পরে এখন আমি চেলি বেঁধে দিচ্ছি। সবাই বলে নাকি এখানে মনস্কামনা পূর্ণ হয় চেলি বাঁধলে, তো আমি এখানে চেলি বেঁধে নিচ্ছিলাম। আর এদিকে মেয়ে আর বর ওখানে দাঁড়িয়েছিল, মানে বর আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে চেলি বাঁধার পর পুরো মন্দিরটা একটু ঘুরে প্রণাম করে নিলাম।
তো ফ্রেন্ডস দেখো, মন্দির থেকে বেরোনোর আগে তোমাদেরকে দেখিয়ে দিই বজরংবলীর মুখটা। এই হলো বজরংবলী মূর্তি, খুবই জাগ্রত এই বজরংবলী মন্দির সবাই বলে। তো দেখো মন্দির থেকে বেরিয়ে এবার আমি যে দোকান থেকে ডালা কিনেছিলাম তাকে ঝুড়িটা ফেরত দিয়ে এবার আমরা কচুরি খেয়ে নিলাম। তো নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে আসার পর দেখো ফ্রেন্ডস, আমরা লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। মেনু হয়েছিল ফ্রাইড রাইস, মানে মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে মাটন কষা। তো এটাই হচ্ছিল anniversary স্পেশাল আর কি মেনু। তো এবার কথা হচ্ছে যে আমরা ভিডিও করতেই একদম ভুলে গেছি, মানে এত তাড়াতাড়ি খিদে পেয়েছে, তাই জন্য মানে খেতেই বসে পড়েছি, আর মানে ভিডিও করার টাইমটা পাইনি। আর ফ্রাইড রাইসটা করেছিলাম আমি, আর মাটন কষাটা করেছিল আমার শাশুড়ি। তো মানে তারপরে এসে মেয়েকে খাওয়ালাম, স্নান করালাম। তো একদম মানে ভিডিও করার কথা মাথাতেই ছিল না, মানে শুধুমাত্র ফটোই তুলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে তারপরে বিকালে চলে এলাম কেকের দোকানে, আমি, আমার মেয়ে আর আমার হাজবেন্ড। তো যেহেতু আমরা কেক কাটিং করব, তাই একটা কেক চুজ করতে এসেছিলাম।
কোন কেকটা নেবে দেখো, দেখি আমাদের দেখাও, আমার দিকে আমার দিকে।
তো ফ্রেন্ডস দেখো, এখন আমরা রেডি হব। তার আগে কেকটা তোমাদের দেখিয়ে নিই যে এই কেকটাই আমরা কিনেছি ফিফথ ইয়ার anniversary র জন্য। এই বছরে ভেবেছিলাম একটু স্পেশাল ভাবেই করা হবে, মানে আমার মা বাবারও ইনভাইট ছিল, কিন্তু আমার মা বাবার অসুখ পড়ে যায়, তাই জন্য ওনারা আসতে পারেননি। আর এইদিকে দেখো আমার বর আর আমার মেয়ে রেডি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো anniversary র জন্য আমি রেডি, মানে কেক কাটিং করব এখন আমরা। তো তার জন্য এই শাড়িটা পরেছি। এই শাড়িটা হচ্ছে আমার হাজবেন্ড দিয়েছে আমাকে কালকে, আজকে anniversary র জন্য আর কি। তো এটা আর তার সাথে ড্রেস দিয়েছে, তো ড্রেসটা আমি তোমাদের পরে দেখাবো। আর প্রত্যেক বছর আমি ওর কাছ থেকে একটা গোল্ড জুয়েলারি নিই, এই বছরও তাই গেছিলাম দোকানে, বাট এখন আমার এই মুমেন্টে পছন্দ হচ্ছে না, একটু ডিজাইন অন্য দেবো, তাই আমি দুদিন পরে আমার গোল্ড যে জুয়েলারিটা নেবো হাজব্যান্ডের কাছ থেকে সেটা নেব। তো এখন দেখো এই শাড়িটা পরেছি, অরেঞ্জ আর রানি কম্বাইন্ডে একটা বেনারসি, কাতান বেনারসি। তো ফিফথ anniversary র জন্য এটাই আমার হাজব্যান্ড আমায় দিয়েছে। তো কেমন লাগছে আমার লুকসটা? আর পুরোটাই গোল্ড জুয়েলারিতে সেজেছি, এগুলো সব আমার বিয়ের জুয়েলারি। আর এই দেখো আমার বেবিটাকে, ছোট্ট বেবিটাকে দেখাই, আর আমার হাজব্যান্ডকেও দেখাচ্ছি। এই দেখো হাজব্যান্ড, ও এতক্ষণ ধরে অনেক এই যে বেলুনগুলো ফুলিয়েছে, এখন এটা ডেকোরেশন হবে। আর এই দেখো আমার ছোট্ট পরিটাকে, দেখি গুলি, এদিকে এসো, এদিকে এসো, এসো আমার কাছে এসো। হ্যাঁ দেবে, তুমি কেক কাট করবে, এদিকে এসো মানা, এদিকে এসো। এই দেখো আমার ছোট্ট গুলিটাকে, দেখি দেখি দেখি, হাসো গুলি হাসো। ওই দেখো ও এখন কেক কাটিং করবে বলে ও এখন কেমন করছে দেখো, ও কেক কাটিং করবে, ও ভাবছে হ্যাপি বার্থডে। তো ফ্রেন্ডস চলো এবার দেখা হচ্ছে কেক কাটিং এর সময়। তো বাই। আর আমার ও ব্যাগটা একটু দেখাও তো, আমার চুলে হেয়ারটা কেমন করে আমি করেছি আজকে।
পিঠটা দেখ, এই দেখেছো ফ্রেন্ডস, এই হালকা পিঙ্ক কালার আর সাথে হচ্ছে অরেঞ্জ কালারের কম্বাইন্ডে এই ফ্লাওয়ারের ডেকোরেশনটা আমি করেছি মাথাতে।
হুম।
তো কেমন লাগছে জানিও। আর তার সাথে কেকটা দেখাই দাও। এই দেখো ফ্রেন্ডস আমাদের কেকটা, এই দেখো ফ্রেন্ডস আমাদের কেকটা, এটা হচ্ছে এই যে প্রসেনজিৎ আর পায়েল।
হ্যাঁ হবে তো, কেক কাটবি না?
তো দেখো ফ্রেন্ডস, এখন আমরা কেক কাটিং করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। মানে এখন দেশলাই দিয়ে আগে এটা জ্বালাবো, তারপরে কেক কাটিং করব। আর মেয়েকে ঠিক করে বসানো, বুঝতেই পারছো বাচ্চাদের ঠিক করে বসানোটা খুব কতটা ডিফিকাল্ট। তো সবকিছু এগুলো রেডি করে এখন আমরা কেক কাটিং করবো। ফিফথ ইয়ার anniversary আমরা নিজেরাই ঘরের মধ্যে সেলিব্রেট করলাম, মানে আমি, আমার হাজবেন্ড আর মেয়ে আর শ্বশুর শাশুড়ি একজন মিলেই সেলিব্রেটটা করলাম। আর আমাদের রাতের ডিনারে যাওয়ার কথা ছিল রেস্টুরেন্টে, তো আমার মেয়ের তখন খুব শরীর খারাপ ছিল আর কি, যখন anniversary র দুদিন আগে থেকে খুব ঠান্ডা লেগেছিল, তাই জন্য ওকে নিয়ে আর বেরোনো গেল না, মানে রাত্রিরে আর কি। দিনের বেলা বেরিয়েছিলাম, রাত্রিরে তো ঠান্ডা ছিল, তাই জন্য আর বেরোনো গেল না। তো এই ডিনারটা আমাদের ডিউ রয়েছে, অবশ্যই আমরা যাব, এর মধ্যে একদিন যাব একটু সময় করে। তো তখন তোমাদের ওই ব্লগটা আবার শেয়ার করব যে ডিনারে আমরা কি কি করলাম না করলাম। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদেরকে কিন্তু অবশ্যই আমি দেখাচ্ছি যে কিভাবে কেক কাটিংটা হলো, আর কেক কাটিং এর সময় আমার মেয়ে কি করলো, আমরা কি করলাম, সবটাই তোমাদের এখন ভয়েস দিয়ে দেখাচ্ছি। আর এতক্ষণ যেটা আমি ভয়েস ক্লিপ দিচ্ছিলাম, তো আমাদের মেইন যেটা ভয়েস ছিল সেটাকে আর কি অফ করে আমি আমার নিজের ভয়েস এখন দিচ্ছিলাম। তো এরপরে তোমাদের ফাইনাল কেক কাটিং এর লাইফটা যেটা, সেটা আমি তোমাদের শেয়ার করে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।
Happy anniversary Prosenjit,
Happy anniversary, happy anniversary Payel.
বলি বলো happy anniversary mamma and papa.
Mama, Papa.
একটু তাকা ক্যামেরার দিকে, ওইদিকে ফোনের দিকে তাকাও। আমার মাম্মা আমাকে উইশ করে দিয়েছে।
খাও।
দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে খাই।
হুম।